আজ ৮ বছর হলো রুদ্রকে ছেড়ে এসেছি। না, আমি ছেড়ে আসিনি, সে আমাকে ছেড়েছে। আমার দোষ একটাই, আমি কালো। কালো মেয়েদের চিন্তা ভাবনা ছায়াও কালো হয়। তাদের মুখে মায়া থাকে না, হাসিতে মুক্ত ঝরে না। তাদের নাকের উপর জমে ওঠা বিন্দু বিন্দু ঘামে কারো মনে ঝড় তুলে না। কিন্তু কোনো এক অজানা কারণে এই রুদ্রের সাথে আমার প্রেম হয়েছিল। হয়তো সে আমায় প্রেমে ফেলেছিল। আমি জানতাম আমি কালো, কিন্তু আমাদের বাসার সবাই ফর্সা, বাবা কালো। বোনেরা কখনো আমাকে সেটা বুঝতে না দিলেও অন্যরা সে সুযোগ ছাড়বে কেন? কেউ বাসায় এসেছে অথচ বলে যায়নি এই মেয়েটা একটু বেশি কালো, বাবার মতো, তাই না? এমনটা ঘটেনি কখনো। মায়ের বাবার গায়ের রং নিয়ে কোনো সমস্যা ছিল না, কিন্তু অন্যরা যখন বলতো মাকে কখনো প্রতিবাদ করতে দেখিনি। উল্টো প্রশংসা পেতেন যে ওনার আসলেই কোনো সমস্যা নেই, কত ভালো মনের মানুষ। ব্যাপারটা মা খুব উপভোগ করতেন। আমি মাকে কখনো খারাপ ভাবিনি বা মা আমাকে কখনো অযত্ন করেনি। আমার গায়ের রং ফর্সা করতে মা চেষ্টা করত। আমাকে যথেষ্ট ভালো পোশাক পরানো হতো যা আমার সাথে মিলত। ভালো রুচিবোধ গড়ে দিয়েছিল মা। স্কুলে অনেক ভালো বন্ধু ছিল, কলেজেও আমার ব্যবহারে সবাই আমাকে ভালোবাসত। ফর্সা না হওয়া আমার অপরাধ, তাই প্রায়ই অপমানিত হয়েছি। এক বান্ধবীর বাসায় গিয়েছিলাম, ওর বোন প্রেগনেন্ট, আমি জানতাম না। ওনার সামনে বসেই গল্প করছিলাম, তখন ওনার দাদি এসে তুলে নিয়ে যায়, বলে, এটা কি মেয়ের সাথে কথা বলছিস তেল্লা কালি, বাচ্চাও হবে তখন এমন। আমি আর কখনো কোনো বান্ধবীর বাসায় যাইনি। বাবা বুয়েট থেকে পাশ করা ইঞ্জিনিয়ার, বেশ নাম ডাক আছে। অনেকে আমাদের বাসায় আসে আমার মাকে দেখতে। মা সে ব্যাপারটা খুব উপভোগ করে। বড় বোন ইরার খুব ভালোভাবেই বিয়ে হয়। সাজানো যখন হলো তখন একদম পরীর মতোই লেগেছিল। আমি মেঝো মেয়ে মীরা, আমার উপর সাজ তেমন ফোটে না। আমার ছোট বোন শিলাকেও পরীর মতো লেগেছিল।
তাই আপুর দেবরের পাগলামিতে আপুর বিয়ের 6 মাস যেতে না যেতেই বিয়ে দিতে হলো। সবে ইন্টার পাশ করে।